কেরে তোরা আলতা সুনু ফিতা লিবো, ফর্সা ক্রিম আছে, কেরে বারা।
নামা ধরে নামা, লিবো, লিবো। আচ্ছা, দেখি।
হ্যাঁ, দেখো, দেখে দেখে পছন্দ হলে নিয়ে নেন, সব ভালো ভালো এগুলো প্রোডাক্ট আছে।
ওরে মা, ভালো ভালো তো জিনিস আছে রে, উদম কর।
থামো, হাত দিও না।
ওরে মারো মা, উদম করতে দিব না।
দিত একটা কিছু লেখা দা, বসি।
এই, একটা টুল লেখা দে তা।
একটু বসি।
বাপরে বাপ।
ভালো ভালো জিনিস আছে আজকে, ভালো ভালো দামি দামি জিনিস লেছি।
ও, তাই তো।
ফর্সা ক্রিম আছে, ফর্সা হওয়া।
তো ফর্সা ওরা দে, যেন ধবধবে ফর্সা হই।
থাম, বসি। আল্লাহ, মেলা ভালো ভালো।
ওরে শালো।
এটা তো লাতিন, লাতিনের আছে, বসো।
হ্যাঁ, লাতিন এখানে লিবো।
দিচ্ছি, কি কি নিবে দেখো, কি কি নিবে দেখেন, মেলা জিনিসপাতি আছে।
দেখ লাতিন কি কি লিবো দেখ।
এই যে হিঙ্কেরে দেখাবো, এই যে হার আছে গলা, দেখি সুন্দর লাগছে। দেখ তো লাতিনে কত মান আছে, আরো আছে।
ও মা, খুবই মানা আছে তো, ভালো মানা আছে।
এদে এদে এটা সানস্ক্রিন মেজে তুলে বাইর দিছে রোদ। এদে এটা দিব,
লাতিনে দিবে, আমি তার দিব না।
দেওয়া হবে, দেওয়া হবে সবার সবার বয়স।
সবার দেওয়া হবে। এটা কি এটা?
এই হাত দিত কেন?
দোকানে মানে যে পছন্দ করে নেবে না, হাত দিলে রে। তুই কেমন দোকান হয়ে দাঁড়াচ্ছি?
দেখা দিতে হবে আমার। এই চল, তুমি এত আরে বেড়া করতো কি জন্য?
এই লাগছো কেন?
এই যে এরা হলো নাইট ক্রিম, এরা দিলে একবারে, এটার দাম কত জানিস?
কত?
তুই পরে হিসাব করে দিবেন সব, তুই আগে লে, সব হিসাব করে দিব নি।
এই কি কি? তুমি এত সুন্দর মেয়ে সওয়াল, তোমার বাড়ি কোনটি?
হ্যাঁ, আমি ভিন দেশের মানুষ, ওই যে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে বিক্রি করে বেড়াই। এই চল, সব দিন হাত দাও কি জন্য? নোংরা হয়ে যাবে না, তাহলে মানুষ লিচ যাবে। দেখ
তো তুমি যে বেড়াচ্ছে তোমার বিয়ে শাদী হয়নি, তোমার বাপ মা নাই?
আছে বাপ মা, মানে কি বলবো, বাপ মাও কিছু করে খাইতে পারবে না, অচল হয়ে গেছে।
ও, মানে তুমি এরম করে লেগে মেরে খাও তালা।
হ্যাঁ, এগুলা করলে জাইন কামাই, ওটা দু চারটি খায়। এ দেখ, এটা দিলে ডায়মন্ডের মতন দেখেন চকচক করছে।
ওরে শালা, দাম কত এর?
এটা দিলে একবারে দাম কয় বনি?
দামটা শুনি।
এটার দাম 500 টাকা। এই যে দেখ, এটা দিলে মুখ একবার সাদা ধপধপ করবে আমার মতন।
500? এরে মা।
এটা তো লাতিন যে কালো, ওই লাতিন এক দিয়ে দিলে ফর্সা যাবে, সারাদিন বিয়ে আসবে।
না, এখন তো হবে না।
বিয়ে দিয়ে দিস তাড়াতাড়ি।
না, ছোট ছোট আছে লাতি, লাটু বড় হই।
না এমনি মুখের মানা টানা আছে সলের ইয়া হবে, সুন্দর লাগছে না বলে?
হ্যাঁ, বড় হই। ওই চুড়ি দেও, চুড়ি আর হচ্ছে যে মালাটা দেও।
দেখ আরো মালা আছে, দেখাচ্ছি, থাম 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 থাম, এক থাম, সুন্দর সুন্দর মালা।
ও মা, ওই মালাটা ভালো লাগছে দেখে মালাটা। এই কোনটা লিবো রে? এটা লিবো না এটা লিবো?
এই যে আছে, এই যে
চশমাটা দেখি, আমার চশমাটা ভালো লাগছে তো। তোকে দিব?
হ্যাঁ দেখ দেখ কেমন লাগছে, ভালো তো লাগছে রে।
ও, ভালো লাগছে?
থাম, আরো আছে, থাম থাম, এটা আরো অনেক ধরনের আছে, তুই এলা পছন্দ কর, এটা নে।
চশমা নিব? আর লে দেবো না, আর টাকা পয়সা নাই।
আর টাকা নাই বাবা।
লে হিসাব কর করে দেখো টাকা কি হচ্ছে।
কয় টাকা? এটা 400, এটা 400 মিলে 250।
হাই সারলো।
এটা 400, এটা 400 মিলে 250।
250, 250 দিব।
250 দিলেই হবে একদম। হ্যাঁ, এটা 400, এটা 400।
এটা এক দামের দোকান।
হ্যাঁ, তার দাম বললাম তো বললো, এটা 400, এটা 400 মিলে 250।
100 টাকা দিব সব মিলে।
100 টাকা পারবো না রে, একটু দে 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 না না দে দে মা দে দে, হ্যাঁ দে দে, 100 টাকায় দে, যা দে, এগুলা দে, টাকা লে আয়।
পারলে দে, না পারলে চল যা, যা তুই বাড়িতে যা। দিব 100 টাকা দিব। দেখি টাকা লেসে দি।
বাপরে, যে এত দামি দামি দেখ তুই জিনিস দিছি, তুই পড়লে তোর চেহারা বেড়া লাইন লাগবে তো, তাড়াতাড়ি বিয়া হবে, দেখিস তাড়াতাড়ি আর বিয়া হবে।
100 টাকা লে, আর দিতে তো পারবো না, 100 টাকা লে বাড়ি যা।
বিসমিল্লাহ, এটা আমার শায়তাল্লাহ, আমি কবে থেকে আমার বাপ মাই কোনো জিনিস লিয়ে দিতে পারিনি, আপনারা কি বলবো আমি।
আমার বাপ মাই ওষুধ না খেয়ে বিছনাগত হয়ে গেছে এটা দিয়ে।
কে বাবা কান্দিস না, তোর মা খুবই ইয়ে বয়স হয়ে গেছে তোর মায়ের।
বিছনাগত, আমার বাপ বেশি বিছনাগত, আমার বাপের ছেলে ছেলে আমার মাও বিছনাগত হয়ে গেছে। কি বলবো তোর বলার ভাষা নাই।
তুই একলাই সংসার চালাস?
একলাই চালাই, বিয়েও করিনি, বাপ মাই বাড়ি দেখাশোনা করবে বলে।
কান্দিস না বাবা, কান্দিস না, আল্লাহ আল্লাহ ভালোবাসবে।
দোয়া করিস।
হ্যাঁ
আচ্ছা মা থাক, ভালো থাকিস, টাকাটা তুই দোয়া করো, আমার জন্য দোয়া করি, তোর আমার রস মানে।
দোয়া করো। আচ্ছা তোমাকে দোয়া করবো নি,
আমি আবার আসবানি সামনের সপ্তাহ, ভালো ভালো জিনিস নিয়ে আসবানি বিদেশ থেকে।
ভালো ভালো জিনিস এসো। তুলে দি, তুমি নিচে নামো, যাও আমি তুলে দি।
দাও আল্লাহ, এরই আবার ধাপি দেখো তিনি। দাও আল্লাহ, তোমার গাড়ি আছে তাহলে?
গাড়ি লাগছে তো তাই কেন নেই। হ্যাঁ দেখো গাড়ি।
ও গাড়িও আছে, থাকো, চলে গেল। দোয়া করো, দোয়া করো।
আচ্ছা।
আচ্ছা।